আসসালামু আলাইকুম। আপনার কি 40 বা 50 ঊর্ধ্ব বয়স? আপনি কি ডায়াবেটিস সমস্যায় ভুগছেন? হাতে বা পায়ে বিভিন্ন ধরনের চিপানি বা ব্যথায় ভুগছেন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন নিউরোবি নামে একটি পট, যা স্কয়ার কোম্পানি বের করেছেন। বিভিন্ন কোম্পানি ওয়াইজ বিভিন্ন নাম হয়ে থাকতে পারে, যার জেনেরিক নেম দেখতে পাচ্ছেন B1, B1, B6, B12। এটি আপনারা দিনে প্রতিদিন দুবেলা করে খাবেন, তা 1 থেকে 2 মাস লাগাতার খেতে পারেন। এটির মূল্য, 30টির মূল্য হচ্ছে 300 টাকা, যা আপনারা বাড়ির আশেপাশে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। সো আমার এই ওষুধ সম্পর্কিত আরো নতুন নতুন ভিডিও আপডেট পেতে ফেসবুক চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ।